টেলিস্কোপ মই নিয়ে আসলাম, যেটাকে বলা হয় হাইড্রোলিক বা টেলিস্কোপ, যেটাই বলেন না কেন, ডবল সিঙ্গেল। আমাদের এই সিঙ্গেল মইতে উঠ উঠছে সেটা হচ্ছে আপনার বিশ ফিট আছে। এই যে এটা হচ্ছে ডবল, সাত সাত চোদ্দো, আপনি লম্বা করলে চোদ্দো ফিট পাবেন, আর দুই পাশ থেকে উঠলে আপনি সাত ফিট সাত ফিট করে পাবেন। এটা লম্বা করতে পারবেন, যেমন খুশি তেমন করতে পারবেন। এটা দুই দিক দিয়ে উঠতে পারবেন, আবার চাইলে একদিক দিয়েও উঠতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, দেখতে পারতেছেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের দোকান নবাবপুর, এবং আমাদের শপে এসে দেখে যেতে পারেন। এই যে সিঙ্গেল মই কিভাবে আপনার লাগানো হবে সেটা দেখানো হচ্ছে। ডবল মই উপরে বসে আমি দেখেন কিভাবে নামছি এবং আপনাদের দেখানোর জন্য নামতেছি, আবার উঠলাম, উঠে বসে আছি। এই যে আমাদের প্রতিটা ময়ের কিছু ময়ের আমরা ছবি দিতে পারলাম, ভিডিও করতে পারলাম। আমাদের পর্যাপ্ত পরিমাণ মই আছে আমাদের।